Samsung Galaxy S24 Ultra কি আসলেও One UI 7 এর update আসছে কিনা সেটা আজকে আপনাদের দেখাবো। আমার ফোনে দুইটা update আসছে, আপডেটগুলো আজকে দিব, দেখবো যে One UI 7 কি দেয় নাকি না, আর বিশ্বস্ত কোন শপ থেকে নেবেন সেটাও ক্লিয়ার করব। বাহিরের আদার্স যেসব কান্ট্রিগুলো আছে সবগুলা কান্ট্রিতেই ইউটিউবাররা দেখছি review দিতেছে যে S24 Ultraতে নাকি One UI 7 এর update চলে আসছে। এই লাস্ট 3-4 দিন যাবত দেখতেছি, এমনকি একটা নিউজে দেখলাম যে ইন্ডিয়াতেও নাকি যে One UI 7 এর update চলে আসছে। তো আমার দুইটা update আসছে S24 Ultraতে। তো update দুইটা আপনাদের সামনেই কমপ্লিট করবো আর দেখবো যে আসলেই কি One UI 7 আসে নাকি না।
তো এখানে আমি হচ্ছে আমার প্রথম আপডেটটা শুরু করে দিছি। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটা ফাস্ট করে দিছি যাতে আপনাদের দেখতেও বুঝতে সুবিধা হয়। তো আমার একটা update কিন্তু শেষ, আমি হচ্ছে রিসেট কমপ্লিট করলাম। এখন কিন্তু আমার একটা update কমপ্লিট, একটা update একদম ওকে। এখন হচ্ছে আরেকটা update বাকি আছে, আমি আমার নেক্সট আপডেটটা কমপ্লিট করব। তো এখানে হচ্ছে মূলত দেখলাম One UI কি লেখা আছে, তো এখানে আমি আসে কিনা জানি না। তো আমার সেকেন্ড আপডেটটা ওই যে এখানে One UI লেখা আছে, তো সেকেন্ড আপডেটটাও এখন দিলাম, সেকেন্ড আপডেটটা চলতেছে। তো অনেকে বিশ্বাস করতে চায় না যে আমি কি সত্যিই ফোন update দিতেছি নাকি, এই জন্য ফোন একদম ঘুরে উল্টায় পাল্টায় দেখাই দিলাম। অনেকে আবার অন্য ফোনও ভাবতে পারে।
আপনাদেরকে আমি এত খোলামেলাভাবে বোঝানোর পরেও আপনারা বারবার জানতে চান যে ভাই প্লিজ একটা শপের নাম বলেন বা একটা শপের অ্যাড্রেস দেন যেখান থেকে যেই ফোনেই নেই, নতুন নেই ইউজ নেই, যেন বিশ্বস্তভাবে নিতে পারি। তো আপনারা হচ্ছে বেশি বেশি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন যাতে খুব শীঘ্রই ভালো একটা বিশ্বস্ত শপের সাথে কোলাব করতে পারি। তো একেবারে কোনো বিশ্বস্ত শপ থেকে যদি স্ট্যাম্প পেপারে সিগনেচার করে ডকুমেন্টারি ওনারা দেয় বা মেনে নেয় যে না ওনারা হচ্ছে একদম বিশ্বস্তভাবে কাজ করবে, কোনো প্রকার কপি ক্লোন ফোন দিয়ে কারোর সাথে দুই নাম্বারই করবে না বা প্রাইসেও কম রাখবে, একদম অরিজিনাল দেওয়ার চেষ্টা করবে, এরকম শর্ত মতে যদি কেউ আসে তো ওই শপের সাথে কোলাব করবো এবং আপনাদের ওই শপের ঠিকানাটাই দিব যাতে আপনাদের বিন্দু পরিমাণ প্রতারিত হতে না হয়। শুধু শুধু একটা শপের নাম বললাম, স্পন্সরশিপ কিছু টাকা নিলাম, একটা শপের নাম বইরা দিলাম, তারপর হচ্ছে আপনারা কিনা প্রতারিত হইলেন, ওই কাজের ভিতরে নাই। বিশ্বস্তভাবে যদি কেউ করতে চায় তাদের সাথে করব, আর ওই শপের নাম আপনাদের বলবো, আর না হইলে আপাতত যেরকম অফ আছে ওই রকম অফ।
তো আমার নেক্সট আপডেটটাও মোটামুটি কমপ্লিট। আমি এখানে এমনি খোঁচাখুচি নাড়াচাড়া করতেছিলাম কারণ সময় হচ্ছে যাইতেছিলই না, এত সময় লাগে মোটামুটি ভালোই 3-4 মিনিট। আর এত ফাস্ট ফোন ইউজ করলে এতক্ষণ বসে থাকতে কারোই ভালো লাগে না। তো এখানে লোডিং টোডিং নেওয়া শেষ, অবশেষে দুইটা আপডেটই কমপ্লিট। কিন্তু আমি তেমন একটা চেঞ্জ দেখতেছি না। আমি হচ্ছে একদম আপডেটের ওইখানে যাই ভিতরে শিওরলি দেখি যে কতটুকু হয়েছে বা কি। তো আমার এখানে সবগুলো আপডেটই কমপ্লিট। এখানে আপডেটের ডেট দেওয়া আছে, 13 তারিখে update দিছি, 13 তারিখের ডেটটা দেওয়া আছে। আপনাদের একদম ক্লিয়ার দেখাই দিতেছি, 11:45-এ update দিছি, সবকিছু একদম ক্লিয়ার ভাবে দেখাই দিতেছি। আর হচ্ছে আপডেটের ওইখানেও যায় দেখা দিতেছে যে আর কোনো update কি বাকি আছে কিনা। তো এইখানে হচ্ছে চেকিং চলতেছে, একদম ক্লিয়ারলি দেখেন এখানে সবগুলো আপডেটই কমপ্লিট, লাস্ট update এটা, আর কোনো আপডেটই বাকি নেই।
Bixby,
Lock my phone.
তো এখানে update দেওয়া কমপ্লিট, দুইটা আপডেটই দিলাম, কিন্তু One UI 6ই আছে, 7 আসে নাই। সম্ভবত বাংলাদেশে কিছুদিন পরে আসবে। তো যদি আসে আমি অবশ্যই আপনাদের update দিয়ে দেখাই দিব, আর কতটা স্মুথ হয় ওইটাও দেখাই দিব। আর একটা কথা হচ্ছে, আমি আসলে আমার ফোনটা update দিয়ে ইউজ করি, যখন যে আপডেটই আসে ওইটাই দিয়ে দিই। অনেকে জানতে চাইছিলেন যে ভাই update ছাড়া ইউজ করি কিনা, এই যে আপনার সামনেই দেখেন, আর একটা আপডেটও বাকি নেই, অল update ওকে। আর আপডেটের লাস্ট ডেটও কিন্তু আমি দেখাই দিলাম, তারিখ, ডেট, কয়টা বাজে update দিছি, সব আপনাদের একদম খোলাসা করে দেখাই দিলাম। আর আমার যেহেতু ডিসপ্লে বা পার্টস অল ফোনটাই গ্যারান্টি আছে, এর জন্য আমি কিন্তু নিশ্চিন্তে update দিতে পারি, না হলে কিন্তু আমিও ভয়ে ভয়ে update না দিয়ে ইউজ করতাম। ধন্যবাদ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।